হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো দেখো আজকে চলে গেছি নৈহাটি বড়মা দর্শন করতে। আর তোমরা সকলে বড়মা দর্শন করো। তো দর্শন করার জন্য পুরো ভিডিওটাতে থাকতে হবে, পুরো ভিডিওটা না থাকলে তো বড়মা দর্শন করতে পারবে না। তো আজকে নৈহাটি চলে গেছি আমি আর ক্রিস দুজনা মিলে। তো গিয়েছিলাম গাড়ি বুক করে, তো গাড়ি সে কত আগে নামিয়ে দিয়েছে, হেঁটে হেঁটে সেই কতটা মনে হয় আধ ঘন্টার বেশি আমাদেরকে হেঁটে হেঁটে আসতে হলো। তারপরে হেঁটে আসার পরে বড়মার এখানে মানে শর্টকাটে তো রোড মানে মেন রাস্তার উপরে ঠাকুর হয়, কিন্তু সে কোন গলি গলি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাইনে 2.5 থেকে 3 ঘন্টা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকার পরে ঠাকুর দর্শন করতে পেরেছি। কিন্তু ওটা বিয়ে না, লাইন না, মানে এতটাই লোক, মানে এটা বাঁশ দিয়ে ঘেরা আছে, ব্যারিকেড করা আছে, তো সেটাতে শুধু হেঁটে চলে যেতে হয়। তো বড় মার কাছে ঢুকতে দেখো একটা মা, মাটার নামটা কি জানো তোমরা কেউ জানতে পারলে একটু বলো তো, ভুলে গেছি, আমিও জানতাম। তারপর আরও অনেকগুলো ঠাকুর আছে, সব দর্শন করার পরে লাস্টে বড় মায়ের দর্শন করলাম আর কি। তো বড় মায়ের দর্শন করে একদম পায়ে ব্যথা ম্যাথা সব ভুলে গেছি, পুরো মানে আলাদাই একটা মানে কি বলবো শান্তি ঠাকুর দর্শন করার পরে। তো চলো মায়ের কাছে চলে এসেছি। আর একটুখানি, আর আমার ঘেমে অবস্থা দেখো, চুল টুল সব ভিজে গেছে, এত গরম আর এত ঘাম হচ্ছে, লাইনে এতক্ষণ দাঁড়িয়ে আছি না, এত ঠেলাঠেলি কি বলবো। তো কে কে গেছো বড় মার দর্শন করতে তোমরা যেন জানিও কমেন্টে, ঠিক আছে? তো আমি এই প্রথমবার এই বড় মার মানে বড় মূর্তিটা দেখলাম, এর আগে তো অনেকবার গেছি বড় মার কাছে, তোমরা জানো পুজো দিয়েছি। তো এই দেখো এটাকে ভেবেছিলাম প্রথমে আমি বড় মা, তো সবাই কম বেশি ভেবেছে যারা প্রথমবার গেছে, কিন্তু এটা না, এটা বড় মায়ের আগে ছোট মা না কি বলছে আমি জানি না ঠিক, তো তোমরা জানলে একটু কমেন্টে জানিও। এই মাটার পরেই বড় মা আছে। তো চলো এবার আমরা আগিয়ে যাই বড় মার দর্শন করার জন্য। তো আমার তো খুব মানে মনে হচ্ছিল যে কখন দর্শন করব কখন। এই দেখো বড় মা আমাদের নৈহাটির। তো এই যে কত ভিড় দেখেছো তো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো ভিড়ে ভিড়ে আর কি আস্তে আস্তে করে আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি। তো তোমরা সবাই বড় মাকে দর্শন করো, সবাই প্রণাম জানিও বড় মাকে। তো এই যে, আর পেছনে এগুলো দেখেছো সব বেনারসি শাড়ি, সব লাইন করে করে আর কি এরকম করে রাখা আছে। তো আমি এই ফার্স্টবার গেলাম নৈহাটি, মানে ফার্স্টবার মানে নৈহাটি বড় মা দর্শন করতে এর আগে বললাম অনেকবার গেছি, মানে এই বড় মাকে এই যে এই রূপটাতে আমি প্রথমবার দেখলাম সামনে থেকে, এর আগে দেখেছি অনেকবার মোবাইলে তো দেখেইছি। তো এই দেখো, তো চলো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রণাম টনাম করলাম। তারপরে বেরিয়ে যাওয়ার পরে এই দেখো এখানে আরও অনেক কালী মূর্তি হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখালাম।
তো চলো এবার আমরা যাব বাড়ি। আর বাড়ি যেতে গেলে এবার তো গাড়ি বুক করা যাবেই না, কেন এদিকে সব রাস্তা বন্ধ, তার জন্য ট্রেনে করে এসেছি। বাড়ি আসতে আসতে পুরো 12:30 12:45 বেজে গেছে, তো রাস্তা ফাঁকা। তো চলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। বাই, টাটা, গুড নাইট সবাইকে।